আপনারা চাইলে আপনাদের স্বপ্নের খামারে যে আপনার মূল গেট, মূল গেটের দুই পাশে এইরকম শোভাবর্ধনকারী গাছ রোপণ করতে পারবেন। এটা মূলত এরিকা গাছ, একটু কাছ থেকে দেখাও ভাইয়া। এটা মূলত এরিকা গাছ, এটা বেশ শোভাবর্ধনকারী একটা গাছ। এইটা হচ্ছে পাতাবাহার, মানে এগুলো হচ্ছে ফুল গাছ না, কিন্তু এগুলো হচ্ছে এর পাতাই ফুল। মানে এই যে এটাও আরেকটা আরেকটা হচ্ছে পাতাবাহার। এরকম আমাদের এখানে অনেকগুলো পাতাবাহার আছে। এই যে এইটা একটা পাতাবাহার, আহ এইটাও একটা পাতাবাহার, এইটা আবার হচ্ছে এরিকা। এই পাশে আরেকটি ফুল গাছ আছে। আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা চাইলে আপনাদের স্বপ্নের প্রজেক্ট, আপনাদের স্বপ্নের বাড়ির উঠান এই ধরনের গাছ দিয়ে আপনারা ইয়ে করতে পারবেন। দেখেন এই পাশে থেকে এই যে এখানে একটা ভিয়েতনামি মালটাও আছে। যে বেশ, এটা একটা রোড, মানে বাগানে ঢোকার যে মূল রোড, রোডের দুই পাশে দিয়ে লাগাইছি। রোদের কারণে হয়তো ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে না, তবে এই গাছগুলো আপনার দু তিন মাসের মধ্যেও আপনার যখন বেশ সুন্দর পাতা দিবে তখন আপনার আহ খুব সুন্দর দেখা যাবে। এটা এটা এগুলো জঙ্গল আছে, এগুলো সব পরিষ্কার করে দিব, তখন আপনার এই ইয়েগুলো খুব সুন্দর দেখা যাবে। এই যে এটা ঢোকার রোড, রোডের দুই পাশে দিয়ে এরকম শোভাবর্ধনকারী গাছ আপনার স্বপ্নের প্রজেক্ট। ভাই ওগুলো সব নেন, সবকিছু লাগাইতে পারবেন, দিয়ে গেটটা আটকে দেন। তো ধন্যবাদ সবাই।